তাই বন্ধুরা, আজকে আমি একটি মজাদার রেসিপি রান্না করব, সেটা হলো আমের টক। তো দেখুন বন্ধুরা, যে আমি আম এভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি রান্না শুরু করব। তো মজাদার রান্নার ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, কড়াই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। খুব অল্প পরিমাণে সয়াবিন তেল দেব, টকে বেশি তেল দিতে হয় না। তো এখানে আমি অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। তো দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো। এবার আমি আমগুলো দিয়ে দেবো। তো সবটুকু আম দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে দেবো। তো আমি অল্প একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে দেবো। তো এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু। তো আপনারা শুকনো মরিচ এখানে দিয়ে দিতে পারেন, আমার কাছে শুকনো মরিচ ছিল না, তাই আমি গুঁড়া মরিচ দিয়েছি। আপনারা তেলের উপরে শুকনো মরিচ ভেঙে দিয়ে দিতে পারেন। তো আমি ভালো করে নেড়ে দিলাম আবারও।
তো আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল দিতে হবে না, অল্প একটু জল দিলেই সিদ্ধ হয়ে যাবে আমগুলো। তো বন্ধুরা দেখুন, আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমে জল নেই। এখন এই আমগুলো অল্প অল্প করে থেতো করে দিতে হবে। আপনারা চাইলে থেতো না করলেও পারেন, কিন্তু আমি থেতো করে দেবো। এভাবে করে আমার খেতে ভালো লাগে। দিয়ে এভাবে করে ভেঙে ভেঙে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভাঙা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা চিনি দিয়ে দিবেন। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম। তো এখানে আমার প্রায় এক পোয়া মতো চিনি লেগে গেছে, কারণ এটা টক আম, এজন্য বেশি দিতে হয়েছে চিনি। আর আপনারা যদি ফজলি আমের বানান তাহলে এত বেশি চিনি লাগবে না, কারণ ফজলি আম একটু মিষ্টি হয়, এই জন্য ফজলি আমের চেয়ে একটু কম চিনি দিলেও হবে। তো আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, টক থেকে জল ছুটেছে চিনি দেওয়ার পরে। এই জলগুলো আমি নেড়ে ভালো করে শুকিয়ে নেব জাল দিয়ে। তো আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। তো এভাবে একটু পর পর নেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। তো বন্ধুরা, আমি আবারও নেড়ে দিলাম টক। তো দেখুন, আমের টকের থেকে জলগুলো সব শুকিয়ে গেছে। তো আমের টক রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, মজাদার টক রান্নাটি দেখতে কত সুন্দর হয়েছে, কালারটি অসাধারণ।
বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।